দেখো বন্ধুরা, আমি সকাল সকাল কি করছি। আগের দিন সেদ্ধ করে ড্রামের জলে দেওয়া হয়েছিল, ড্রাম থেকে আমি ছেঁকে তুলে নৌকায় দিয়ে দিলাম। তো ধানটা
এই ড্রামে ভেজে রাখা হয়েছিল সারা রাত ধরে, এক রাত, ঠিক আছে। এখন তুলে সেদ্ধ করছি। আর এই সেদ্ধ করে শুকিয়ে রোদে শুকনো করে চাল ভেঙে চাল করব। তা আমার শাশুড়ি আমার একটু আমার সাথে সাথে করে দিচ্ছে, আমাকে দেখিয়ে দিচ্ছে। আমি তো জানি না, তা শাশুড়ির কাছ থেকে শিখে নিচ্ছি, ঠিক আছে, পরে আমার কাজে লাগবে। তো বেশি বড় আমরা চাষি নয়, এই আছে ছোটোখাটো জমি, ওটা থেকেই চাষ করেছিলাম। ধান হয়েছে, আজকে চাল বাড়ান তো তার জন্যে চাল করবো বলে। তাই আমাকে শাশুড়ি বলছে করো, আমি কি আর সারা জীবন বাঁচবো, তোমরা শেখো, তার জন্যে আজকে কাজটা করছি। আর এটা তো সত্যি, শ্বশুর ঘরে কাজ করলে বউরা ভালো, কাজ না করলে খারাপ। আর স্বামীর ঘরে কি স্বামীর ভাত খায়, গতরের ভাত খায় আমরা মেয়েরা, তাই না? যে কাজ করবে সেই বউই ভালো, যে বউ কাজ করবে না সে বউ খারাপ। তো অনেক কথা বলে ফেললাম। তো সকালবেলা উঠেছি। তো বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমি তো ভালো আছি, তার জন্য এসব কাজ করতে পারছি, তোমাদেরকে দেখাতে পারছি। আর চলো দেখতে থাকো তোমরা, আর আমাকে ভালোবাসা দাও, আমার পাশে থাকো। আমার তো গরম ধরে গেছে, আমি খুলে ফেলেছি, চাদর খুলে রেখে দিয়েছি, খুব তাপমাত্রা বেশি হচ্ছে।
তো ছাদে ধানটা নিয়ে চলে এসেছি। আমার কর্তামশাই তুলে দিয়েছে ছাদে ধানটা, তো ওকে আমি দেখাতে পারিনি। ছাদে ধানটা তোলার সময় আর ভিডিও করিনি, কেননা সে বলেছে আমাকে ভিডিও আনবে না কেন, তার জন্যে ছাদে ধানটা আনার সময় আর ভিডিও করে দেখাতে পারলাম না, ঠিক আছে। তো আমার তো ধান নাড়া হয়ে গেছে, এখন আমি আবার নিচেই নেমে যাব, ঠিক আছে। আবার ধানটা শুকিয়ে যাবে, তখন জড়ো করে বস্তায় ভরে নেব।
দেখো বন্ধুরা, আমি ধান টানতে পারছি না, তা আমার শাশুড়ি আমায় একটু দেখিয়ে দিচ্ছে, বলছে সানে ওরকম ধান টানে না, তা আমি একটু পারলাম, দাও আমি টানি দেখি পারি কিনা। তো এই তো দেখো, আমিও টানতে পারছি। দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা, আমাদের শাশুড়ি বউয়ের ভিডিও। বাপের বাড়িতে মায়ের কাছে শেখা, শ্বশুর বাড়িতে শাশুড়ির কাছে শিক্ষা, ঠিক আছে? তারপরে আমি যখন শাশুড়ি হব তখন শেখাবো। আমি এখন শিখে রাখছি, শিখে রাখছি, শিখে নিচ্ছি, ঠিক আছে? চলো তোমরা দেখো। ধানটা টানতে টানতে হাঁপিয়ে যাচ্ছি, তো আলা পড়ে গেলাম, তাই শাশুড়িকে দিয়ে দিলাম। আমি এখন ঝাঁটটা দিয়ে নিই। আমি বলছি, ঝাঁটি তুমি টানো তাহলে।